একটি মণিমুগ্ধকর গ্রামে এক সময়ের এক দৈত্যের মালিকানাধীন একটি সুন্দর বাগান ছিল। দৈত্যটি অবশ্য স্বার্থপর ছিল এবং চাইত না বাচ্চারা তার বাগানে খেলুক। সবাইকে বাইরে রাখার জন্য তিনি চারপাশে একটি উঁচু প্রাচীর তৈরি করেছিলেন। ফলস্বরূপ, বসন্ত বাগানটি এড়িয়ে যায় এবং এটি চিরকালের শীতে থেকে যায়। পাখিরা গান গায়নি, ফুল ফুটতে অস্বীকার করেছিল এবং বাতাস দুঃখে ভারী ছিল। একদিন, দৈত্যটি দূরে থাকার সময় একটি ছোট শিশু বাগানে ঘুরে বেড়ায়। অনুর্বর ল্যান্ডস্কেপ দেখে শিশুটি উষ্ণতা এবং আনন্দ ভাগ করে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। শিশুটির হাসি তুষার গলিয়ে দিল এবং শীঘ্রই ফুল ফুটতে শুরু করল। দৈত্য ফিরে এসে রূপান্তর দেখে সে তার পথের ত্রুটি বুঝতে পেরেছিল। নিজের স্বার্থপরতার জন্য অনুশোচনা অনুভব করলেন। শিশুটির কাছে গিয়ে তিনি ক্ষমা চেয়েছিলেন এবং দেয়ালটি ছিঁড়ে ফেলেন। সেই দিন থেকে দৈত্য বাচ্চাদের কাছে তার হৃদয় খুলে দিয়েছিল, তাদের বাগানে অবাধে খেলতে দেয়। বসন্তের প্রত্যাবর্তনের সাথে সাথে বাগানটি ফুলে উঠল এবং দৈত্যের হৃদয় নরম হয়ে গেল। গল্পের নৈতিকতা হল যে উদারতা এবং উদারতা এমনকি ঠান্ডা হৃদয়কেও রূপান্তরিত করতে পারে। দৈত্যের হৃদয়ের পরিবর্তন শুধুমাত্র শিশুদের জন্য আনন্দই আনেনি, বরং এক সময়ের হিমায়িত বাগানের সৌন্দর্য ফিরিয়ে এনেছে। এটি আমাদের ভাগ করে নেওয়ার গুরুত্ব এবং সহানুভূতির রূপান্তরকারী শক্তি শেখায়।